আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। সহজ হিসাব ও জান্নাত পেতে তিনটি গুণের কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাত মুমিনের সেরা প্রাপ্তি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি গুণের অধিকারী ব্যক্তির জন্য আল্লাহর রহমতের জান্নাত প্রস্তুত বলে ঘোষণা দিয়েছেন। তাদের হিসাব হবে সহজ। হাদিসে পাকে এসেছে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বৈশিষ্ট্য বা স্বভাব যার মধ্যে থাকবে আল্লাহ তার হিসাব সহজ করে দিবেন এবং নিজ রহমতে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন নিবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মা বাবা আপনার জন্য কোরবান হোক, সেই তিনটি বৈশিষ্ট্য বা স্বভাব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হল, নম্বর এক, যে তোমাকে বঞ্চিত করেছে তাকে তুমি দান করবে। নম্বর দুই, যে তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে তার সঙ্গে তুমি সম্পর্ক গড়বে। নম্বর তিন, যে তোমার উপর জুলুম করেছে তাকে তুমি ক্ষমা করে দেবে। সর্বোপরি কথা হল, অত্যাচার নির্যাতনের শিকার হওয়ার পর যে ব্যক্তি অত্যাচারীকে ক্ষমা করে দেবে তার জন্য রয়েছে পছন্দনীয় জান্নাতের ঘোষণা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মহামর্যাদাবান একটি দরজা রয়েছে। এ দরজা দিয়ে ওই ব্যক্তিই প্রবেশ করবে যে তার উপর জুলুমকারীকে ক্ষমা করে দেবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত পরকালের হিসাব সহজ হওয়ার এবং আল্লাহর বিশেষ রহমতের জান্নাতে স্থান পাওয়ার জন্য ভিডিওতে উল্লেখিত তিনটি স্বভাব নিজেদের জীবনে বাস্তবায়ন করা। আর এতে মহান আল্লাহ মর্যাদা ও সম্মানের সঙ্গে সহজ হিসাব ও জান্নাত দান করবেন ইনশা আল্লাহ। পরকালে হিসাব সহজ হতে বেশি বেশি এই দোয়া করা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার হিসাবকে সহজ করে দিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সহজ হিসাব, মর্যাদা বৃদ্ধি এবং বিশেষ রহমতের জান্নাত দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।